আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার একটি পরীক্ষিত তাবিজ, এটি দিয়ে আপনারা বশীকরণও করতে পারবেন, কিন্তু বিচ্ছেদের প্রয়োগ বিধিটা আমি আপনাদের বলে দেব। কিভাবে দুই ব্যক্তির মধ্যে দণ্ড সৃষ্টি করে দিতে পারবেন, কেউ কাউকে দেখতে পারবে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা লিখবেন শনিবার মঙ্গলবার, লাল কালি দিয়ে সাদা কাগজে লিখবেন। আর নামগুলো আপনারা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, নামগুলো আপনারা আরবিতে না লিখতে পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে বিচ্ছেদ হোক উল্লেখ করে দেবেন। একটি নকশা লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগিয়ে। লাগানোর পর দুই ব্যক্তির শনিবার মঙ্গলবার দুই ব্যক্তির বাম পায়ের নিচের মাটি নিতে হবে। নিয়ে এই নকশার মাঝখানে দিয়ে নকশাটি ভাঁজ করে আপনারা লোহার তাবিজে ভরাইবেন। ভরানোর পর পুরাতন কবর যে আছে কবরের মাঝখানে গেড়ে দেবেন। দুই কবরের মাঝখানে, পাশাপাশি যে দুটি কবর থাকে সেই দুই কবরের মাঝখানে গেড়ে দেবেন। দুই ব্যক্তির ওপর চালান চলে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না। এটি আপনারা করলে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি দুইজনের মধ্যে এমন একটা বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে যে কেউ কাউকে দেখতে পারবে না। এটা আপনারা 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন।